হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আরেকটা কেকের রেসিপি। আজকের রেসিপি চকলেট কেক। তো চকলেট কেক আমি একবারে ইজিলি তৈরি করেছি, বিস্কিট দিয়ে মজাদার একটা কেক তৈরি করেছি। এখানে আমি কেক তৈরি করার জন্য এখানে ডেয়ারি মিল্ক নিয়ে নিলাম আমি চারটা, আর সাথে নিয়ে নিলাম ওরে বিস্কিট। এখানেও আমি চার প্যাকেট ওরে বিস্কিট নিয়ে নিয়েছি। কম বেশ করে আপনারা তৈরি করতে পারেন, আমি যেহেতু অল্প নিয়েছি ছোটো করে তৈরি করব। তো বিস্কুটগুলো আমি সবগুলো নিয়ে নিলাম। বিস্কিটের মাঝখানে যে অংশটা আছে আমি আলাদা করে নিব। আলাদা করে আমি আরেকটা ক্রিম তৈরি করে নিব, আপনাদের সাথে শেয়ার করব। আমার সবগুলো বিস্কিট থেকে এটুকু হয়েছে। এখন আমি বিস্কুটগুলো হাতের সাহায্যে একটু ছোটো করে ভেঙে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আমি হাতে একটু ভেঙে নিব। আর ভেঙে একটু ভিজিয়ে রাখলে একবারে নরম সফট হয়ে যাবে। আমি এখন দিয়ে দিব মিল্ক, এক কাপের মতো মিল্ক লেগেছে আমার। এখানে এক কাপ আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে সবগুলো একবারে নরম সফট হয়ে যাবে। আমার কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম, একবারে সবগুলো নরম হয়ে গেল। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে ভালোভাবে আমি ফেটে নিব। যেহেতু আমি এখানে ব্লেন্ড করি নাই, আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে, কোনো লাম্পস যাতে না থাকে বা দানা দানা ভাব না থাকে, ওইভাবে খেয়াল রাখতে হবে। আমি এখন দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ফেটে নিতে হবে। যত বেশি ফাটানো হবে তত বেশি সফট হবে। আমি দশ মিনিটের মতো ভালোভাবে এভাবে ফেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চীনা বাদাম। আমার বাসায় চীনা বাদাম ছিল, আর কোনো বাদাম ছিল না, তাই আমি শুধু চীনা বাদামটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন অথবা স্কিপও করতে পারেন, এটা হলো অপশনাল। আমার কাছে বাদামটা ভালো লাগে তাই বাদামটা দিয়েছি। এখন আমি একটা বাটিতে একটু তেল ব্রাশ করে নিয়ে পেপার দিয়ে দিলাম। এখন আমি ডোটা দিয়ে দিব বাটির মধ্যে। বাটিতে ঢেলে আমি চুলায় চলে যাব। চুলায় একটা আমি প্যান বসিয়ে দিলাম, সেই সাথে একটা স্ট্রেনার বসিয়ে বাটিটা বসিয়ে আমি একটা ডাকনা দিয়ে ডেকে যে ছিদ্রটা আছে ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। এখন ডাকনা দিয়ে অপেক্ষা করব তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর ফিরে আসলাম। আমার তৈরি হয়ে গেল কেক। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিব ভিতরে হয়েছে কিনা। টুথপিক যদি যদি না হয়ে থাকে টুথপিকের সাথে চলে আসবে, আর যেহেতু হয়ে গেছে টুথপিকটা দিয়ে দেখলাম যে হয়ে গেল। আর আমি উপরে যে ক্রিমটা ব্যবহার করব, ক্রিমটা ব্যবহার করার জন্য এখানে আমি ডেয়ারি মিল্ক নিয়েছি, সাথে বিস্কিটের যে ভিতরের অংশগুলো আছিল সবগুলো দিয়ে আমি এখন একটা ক্রিম তৈরি করে নিব।
আপনারা চাইলে এটা কোকো পাউডার দিয়ে তৈরি করতে পারেন। আমি যেহেতু এখানে ডেয়ারি মিল্ক নিয়ে আসছি, ডেয়ারি মিল্ক দিয়ে তৈরি করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেল, আমি কেকটা এখন কেটে নিব। এখন আমি একটা চাকুর সাহায্যে সুন্দর করে আমি কেকটা বের করে নিব। কেকটা বের করে আমি যে ক্রিমটা তৈরি করেছি ক্রিমটা আমি ব্যবহার করব কেকের উপর দিয়ে ডেকোরেশনের জন্য। আমার খুব সুন্দরভাবে আমার কেকটা তৈরি হয়ে গেল, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি ক্রিমটা দিয়ে দিলাম। ক্রিমটা দিয়ে একটু ডেকোরেশন করে নিব। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বিস্কিটের বিস্কিট দিয়ে একবারে ইজিলিভাবে কোনো ঝামেলা ছাড়াই কেক তৈরি করা যায়। আপনারা ট্রাই করতে পারেন। হয়ে গেল আমার মজাদার রেসিপি, বিস্কিট দিয়ে কেকের রেসিপি। এখন আমি কেটে পরিবেশন করব। তো আমার রেসিপিটি কেমন হলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার যে কোনো ভিডিওতে যে কোনো সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো।